বোন,
কি ব্যাপার, তোমরা আমার বাড়িতে কি করো?
তোরা ভালো আছস?
আমি কেমন আছি সেটা জানার জন্য তুমি সেই গ্রাম থেকে চলে আসছো?
না রে বোন, গ্রাম থেকে একটা জরুরি কাজে আসছি।
কি কাজে আসছো আর আমার বাসায় কেন?
আমার পোলাটা খুব অসুখ, বিছানায় পড়ে গেছে। ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারে কইল ওর পেটে টিউমার হইছে, অপারেশন করতে লাগবো। তুই তো জানোস আমার অবস্থা, দিন আনি দিন খাই। তোর ভাবি আমারে কইলো তোমার বোনের কাছে গিয়ে চাও, এই জন্য আমি তোর কাছে আসছি, যদি একটু সাহায্য করতি।
তোমার বউ বললার তুমি দৌড়ে আমার বাসায় চলে আসছো কিসের জন্য? তোমার বউকে আমার কাছে টাকা জমা দিছিল? হ্যাঁ, আর তাছাড়া তোমার ছেলের অসুখ তুমি ডক্টর দেখাবা, আমি কেন টাকা ঢালবো? তোমার ছেলের পেটে টিউমার হয়েছে না টনসিল হয়েছে সেটা আমার দেখার বিষয় না, তাই না?
বোন, আমাদের কিছু টাকা ধার দাও, আমরা আবার কিছুদিন পরে দিয়ে দিব।
ধার কেন? আমি তো ধার দিতে পারবো না। কিস্তি তোলো, গ্রামে তো কিস্তি দেয়, সেখানে যাও। আমি কি এখানে তহবিল নিয়ে বসছি যে আসবে তাকেই দিব?
বোন, কিস্তি তুইলাই তো অটোটা কিনছি, অটোটা চালাই তো সংসার চালাইতেছি। আবার যদি সুবিধা হইতো কিস্তি কি লইতাম, তোর কাছে আইতাম না। তুই তো ছোটবেলা থেকে কেমন সেটা আমি জানি, কিন্তু বাধ্য হইছি রে। মানুষের বড় লোক আত্মীয় স্বজন থাকলে মানুষ তো বিপদ আপদে যায়, যায় না? জাকাত ফেতরার টাকা মনে করে নাইলে দিয়ে, আর নাইলে ধারই দিয়ে কোনো না কোনোভাবে আমি শোধ করে দিব।
আরে এই ভাই, কি সমস্যা আপনার? হ্যাঁ, তখন থেকে টাকা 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 করে যাচ্ছেন। এই টাকার কি ব্যাংক খুলে বসেছি আমরা, নাকি টাকার গাছ লাগিয়েছি যে ঝাঁকি দিলাম আর ঝুরঝুর করে পড়লো? ফাইজলামি পেয়েছেন? হ্যাঁ, আরে আপনার ছেলের সমস্যা আপনি বুঝবেন, আপনি আমাদের কাছে কেন এসেছেন? হ্যাঁ, আমরা কি টাকার ভান্ডার খুলে বসেছি যে চাইলেন আর দিয়ে দিলাম?
আরে চুপ থাকো। এই সমস্ত ছোট লোকদের কাজ কি জানো? কোথায় বড় বড় আত্মীয় আছে তাদেরকে টার্গেট করে, তারপর সেই আত্মীয় স্বজনের কাছে যায়, তারপর এরকম ন্যাকা কান্নাকাটি করে, তারপর টাকা খায়। এগুলো হচ্ছে ওদের একটা ধান্দা, কাজকর্ম ওদের করতে মন চায় না, গায়ে তেল লাগায় ঘুরতে মন চায়।
বোন রে, তুই তো তোর ভাইরে চিনস, জীবনে 2 টাকার জন্য কারো কাছে যায় নাই। তুই তো আমার আপন মায়ের পেটের বোন। তোরে বিয়ার সময় আমি সব কিছু দিয়া তোরে বিয়া দিছি, উত্তর পাড়ার জমি সব বেচে আমি তোরে বিয়া দিছি, এতটুকু কার্পণ্য করি নাই। কিন্তু আজকা তুই আমার এইসব কথা শুনাইতাছস।
আরে ভাই, বিয়ে দিয়ে দিয়েছেন, আপনার বোনকে পার করে দিয়েছেন, মানে আপনি বেঁচে গিয়েছেন, বুঝছেন? আপনার বড় বড় কথা বলছেন, আপনার তো খাওয়ার টাকা নাই, বোনকে যে আপনি পুষবেন সেই ক্ষমতা তো আপনার ছিল না, তাই বড় একটা ছেলে দেখে আপনার বিয়ে করে দিয়েছেন, মানে আপনি বেঁচে গিয়েছেন, পার পেয়ে গিয়েছেন। আবার বড় বড় কথা বলছেন। হ্যাঁ, আপনাদের লজ্জা করে না? বোনের বাসায় এসে বোনের কাছে টাকা চাচ্ছেন? আপনাদের কমন সেন্স জ্ঞান বলতে তো কোনো কিছুই নেই। হ্যাঁ,
দেখেন ভাইয়া, আমার স্বামীরা আজে বাজে কথা বলবেন না। এই শোনো, আমাকে টাকার দরকার নাই, আমি তোমাকে এখানে আসতে বললে ভুল করছি।
না রে, তুই ভুল করস নাই, ভুল তো আমি করছি, ভুল আমার মতো গরিবেরা করছে। যারা গরিব তাকে জন্ম হওয়াটাই ভুল। পুরো পৃথিবীটা বড় লোক দিয়ে ভরে যেত, তখন এরা বুঝতো বড় লোক কারে কয়। দুনিয়াতে যদি গরিব না থাকতো না, বড় লোক কোনো দাম থাকতো না, বুঝলি? আর তুই, আমরা ছোটবেলায় এক লোকে বড় হয়েছি, কত ডাঙ্গর ডাঙ্গর আমরা ভাই বোন ছিলাম, পিটাপিটি ভাই বোন ছিলাম। আমার পোলা, আমার পোলা মানে তোর ভাইস্তা, তারে বাঁচানোর লেগে তুই এতটুকু টাকা দিতে পারবি না। আমি তোর কাছে আইছিলাম কেন জানোস? আমার পোলার কান্না আমার কানে বাজে, আমি শুনতে পারি না, আমার কলিজা ফাইটা যায়। আমি সুস্থ একটা মানুষ, আমার পোলা বিছানায় শুয়ে কাতরাইতাছে। তুই বুঝবি না, বাচ্চা কাচ্চা তো হয় না, আল্লাহ যে তোর বাচ্চা কাচ্চা না দেয়।
এই ছোট লোকের বাচ্চা, মুখ সামলায় কথা বল। তোকে আমি এতক্ষণ ছাড় দিছি, আর একটু তোকে আমি ছাড় দিব না। আমি ভুইলা যাবো তুই আমার বড় ভাই, বুঝতে পারছিস? এখন বের হবি নাকি আমি দারোয়ান ডেকে তোদেরকে বের করব?
তোর বাড়িতে থাকার জন্য আসি নাই।
এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, যাও। এই ঘরে আসো।
তুমি যাও, ওদেরকে আমি বাইরে দিয়ে আসছি। ভাই, ভাইয়া, হ্যাঁ ভাইয়া প্লিজ কিছু মনে করবে না, একটা মিনিট জাস্ট দাঁড়ান, আমি যাবো আর আসবো। হ্যাঁ দাঁড়ান। ভাইয়া এই যে, এই নিন, এই টাকাটা আপনি আপনার কাছে রাখুন।
এতগুলো টাকা দিলা, তুমি না এতক্ষণ কত কথা শুনাইলাম গো।
ভাইয়া কিছু মনে করবেন না, আসলে এতক্ষণ আমি যা করেছি এক প্রকার নাটকই বলতে পারেন, আর তাছাড়া আমার কোনো উপায় নেই। আপনি তো খুব ভালো মতোই জানেন যে আমি আপনার বোনকে কতটা ভালোবাসি, আর এই সংসারে শান্তি টিকে রাখতে হলে আমাকে এমনটা করতে হতো। আমার সামনে আপনাদের এত বড় বিপদ, আপনার বাচ্চা অসুস্থ, পেটে টিউমার হয়েছে, এই সময় যদি আপনাদের পাশে আমি না দাঁড়াতে পারি তাহলে আমার নিজেরই অনেক গিলটি ফিল হবে। আর তাছাড়া এত অর্থ সম্পদ টাকা পয়সা আমি করবোইটা বা কি? দেখুন আপনার কিছু মনে করবেন না, এখানে যা হয়েছে এই সব কিছু ভুলে যাবেন। আর হ্যাঁ, আপনার বোন তো এমন, এটা আপনার খুব ভালো মতোই জানেন, তার মুখের দিকে তাকিয়ে হলেও তাকে মাফ করে দেবেন, কিছু মনে করবেন না প্লিজ। আপনি এখন যান।
না ভাই, কিছু মনে করি নাই, দুঃখটা খালি এখানেই। আপন আপন মার পেটের বোন যেখানে কোনো সাহায্য করলো না, তুমি তো পরের পোলা।
আরে ঠিক আছে, আপনাকে যান, তাড়াতাড়ি যান।
ধন্যবাদ ভাইয়া, তোমার এই ঋণ আমরা কখনোই ভুলবো না। তোমার জন্য আজকে আমার ছেলেটার জীবন বাঁচবে।
জি যান, আপনার যান, তাড়াতাড়ি যান, দেরি করবেন না। হ্যাঁ হ্যাঁ আসছি।